নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয় আমরা অবতারণা করব অবশ্যই আপনার জীবনকে অন্য মাত্রা দেবে, অনন্য মাত্রা দেবে। কঠিন সময়টা তোমার সবচেয়ে বড় সুযোগ। হ্যাঁ, তুমি এখন ঠিকই সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে ইতিহাস শুরু হয়, যেদিকে তাকালে অনেক হাল ছেড়ে দেয়, আর সেখানেই তুমি শুরু করেছো তোমার জয়যাত্রা। মনে রেখো, জীবনের সব থেকে অন্ধকার সময়ে তারা আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলে। যখন সবাই মুখ ফিরিয়ে নেয় তখন তোমার মনোবল পরীক্ষা হয়, আর যার এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই হয় নির্মাতা নিজের ভাগ্যের, সময়ের, ভবিষ্যতের। তুমি হয়তো আজ খালি হাতে, কিন্তু তোমার ভেতরে আছে সাফল্যের তৃষ্ণা, আর সেই তৃষ্ণা যে কোনো বাধাকে গলিয়ে ফেলতে পারে। তোমাকে যা করতে হবে, সাতটি দুরন্ত কৌশল, তার দুরন্ত পয়েন্ট আপনাকে আলোচনা করব। পয়েন্ট নাম্বার 1, সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। একটা লক্ষ্য ঠিক করো যা তোমার রক্তের আগুন ধরায়। লিখে রাখো, প্রতিদিন চোখে পড়বে এমন জায়গায় রাখো। পয়েন্ট নাম্বার 2, সময়ের সর্বোচ্চ ব্যবহার করো। সময় হচ্ছে সোনা নয়, সময় হচ্ছে জীবন। প্রত্যেকটা মিনিট যেন হয় প্রস্তুতের ইট। ফোকাস থাকো, ডিস্ট্রাকশন কাটাও। পয়েন্ট নাম্বার 3, প্রতিদিন 1% উন্নতি করো এবং দৈনিক ছোটো ছোটো উন্নতির দীর্ঘমেয়াদী বিশাল সাফল্য পড়ে। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আর আমি কতটুকু এগোলাম। পয়েন্ট নাম্বার 4, আত্মনিয়ন্ত্রণ এবং কঠিন অনুশীলন। নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো। খাবারে, ঘুমে, কথাবার্তা, মোবাইলে সব কিছুতেই শৃঙ্খলা আনো। পয়েন্ট নাম্বার 5, মনোযোগ এবং ধৈর্যের সংমিশ্রণে গড়ে তোলে। তুমি একদিনে সেরা হবে না, যদি তুমি প্রতিদিন চুপচাপ গ্রাইন্ড করো তাহলে একদিন হঠাৎ করে তুমি আলোচনায় চলে আসবে। পয়েন্ট নাম্বার 6, ব্যর্থতাকে সিঁড়ি বানাও, দেয়াল নয়। প্রতিবার পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়াও আরও শক্ত হয়ে। ব্যর্থতা মানে শিক্ষা, শুধু এক শুধরে এগিয়ে যাও। পয়েন্ট নাম্বার 7, পজিটিভ পরিবেশ তৈরি করো। নিজেকে সেই মানুষদের সঙ্গে রাখো যারা তোমাকে সামলানোর টানে নিচে নয়। ভালো বই পড়ো, অনুপ্রেরণামূলক ভিডিও দেখো, জ্ঞানী মানুষদের গল্প শোনো। তুমি আলাদা এবং তুমি সেই ঝড়ের নাবিক। বিশ্বাস করো, এই সময়টা একদিন তোমার জীবনের সবচেয়ে প্রিয় সময়ে উঠবে, কারণ এটাই তোমাকে তৈরি করেছে অসম্ভবকে সম্ভব করার মতো একজন যোদ্ধা হিসাবে। তুমি শুধু বেঁচে থাকছো না, তুমি গড়ে তুলছো ভবিষ্যতের এক উজ্জ্বল আলো। সেটা একদিন হাজারো মানুষকে জাগাবে, আগুন ধরাবে তাদের মাঝেও। তোমার নামে একদিন শুধু স্থাপনা নয়, মানুষ মনেও স্থাপিত হবে অমর স্মৃতি হয়ে। ভেঙে পড়ো না, এগিয়ে চলো, তুমি পারবেই, কারণ তুমি থামার জন্য আসোনি, তুমি এসেছো ইতিহাস গড়তে। এই ধরনের উপসংহার, গল্প, নীতি জানতে হলে অবশ্যই DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনার মতামত দিন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.